নিম্নমানের কাজ করে রাস্তা নির্মাণ করে অর্থ নয়ছয় করার অভিযোগ উঠল ঠিকাদার কিশোর রায়ের বিরুদ্ধে। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার চাইছে স্বচ্ছতার সাথে কাজ করতে। তারই মধ্যে শান্তিরবাজার মহকুমায় কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে রাস্তা নির্মাণের যে কাজ চলছে, সেই কাজে এবার অর্থ নয়ছয় করার অভিযোগ উঠেছে। জানা যাচ্ছে, দুটি কাজের রাস্তা নির্মাণের জন্য অভিযোগ উঠে আসছে। দুটি কাজের দায়িত্ব পান ঠিকাদার কিশোর রায়, যার মধ্যে ন্যাশনাল হাইওয়ে জিরো এইট থেকে কলসি রোড ভায়া নাজিরাইপাড়া বাজার পর্যন্ত প্রায় একশো উনচল্লিশ কিলোমিটার রাস্তা নির্মাণ করা হচ্ছে। রাস্তা নির্মাণের কাজ খুবই নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ। বিগত কিছুদিন পূর্বে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রবি নম এই রাস্তা নির্মাণের কাজ পরিদর্শন করেন। ওনারা দেখতে পান রাস্তাটি গুণগত মান বজায় না রেখেই কাজ করা হচ্ছে। এই বিষয়ে ওনারা ঠিকাদারকে অবগত করেন, কিন্তু দেখা যায় ঠিকাদার নিজের প্রভাব কাটিয়ে কাজের দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ার এবং অন্যান্য আধিকারিককে অর্থের বিনিময়ে ক্রয় করে নিম্নমানের কাজ করে যাচ্ছে। বর্তমানে এলাকাবাসী হতাশাগ্রস্ত হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন এবং মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার দৃষ্টি আকর্ষণ করে এলাকাবাসীরা এই রাস্তার কাজে যাতে গুণগত মান বজায় থাকে তার দাবি জানান। না হলে পরবর্তী সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর এভাবেই সরকারি অর্থ নয়ছয় হয়ে সেটা পকেটে ঢুকছে সমাজে কলুষিত করা সেই সকল ব্যক্তিদের পকেটে, যা কোনোভাবেই কাম্য নয় বলে দাবি এলাকাবাসীর। Bureau report, social Bangla.
যথেষ্ট পরিমাণে নিম্নমানের কাজ ওর এটা এত বেশি নিম্নমানের কাজ ওর যেটা আপনার ভাষায় বলার না। আর বিশেষ করে হইলো আমাদের এই রাস্তাটা পূর্ব চরকপাই, স্বদেশনগর, কলসিমুখ ভিলেজ, কলসি ভিলেজ, চার চারটা গাঁও সভাকে ভেদ করে গেছে। এর মধ্যে একেবারে নিম্নমানের কাজ হলো কলসিমুখ ভিলেজ আর কলসি ভিলেজ, এই দুইটার মধ্যে একেবারে নিম্নমানের কাজ, যেটা আপনার কারোর কাছে বলার মতো নাই। তবে আমাদের বহুদিনের প্রতীক্ষা ছিল এই রাস্তাটা, আমাদের মন্ত্রী বাহাদুরের হাত ধরে এই রাস্তাটা খুব আমরা পাইছি, খুব খুশি। বাইকরার জন্য, বাইকরার সঙ্গে যাতায়াতের জন্য একটা বিকল্প আমরা রাস্তা হয়েছে। এদিক দিয়ে অনেক মানুষের যাতায়াত, জনজাতি জনজাতি অনেক মানুষের যাতায়াত। তাহলে কিন্তু এইভাবে যে নিম্নমানের কাজ করবে কন্ট্রাক্টর বা বাবুরা বা ইঞ্জিনিয়ার সাহেবরা, যে এটার সঙ্গে এটার প্রতি কোনো নজর দিছে না, আমরা এটা বুঝি না। তো আমরা চাইতেছি মন্ত্রী বাহাদুরের কাছে বা ধরেন সরকারি আধিকারের কাছে গুণগত মান বজায় রাখে রাস্তাটা যাতে সঠিকভাবে করা হয় এবং সব দিক দেখভাল করে, বা আপনারাও আপনারা প্রেস মিট ভাইয়েরা আপনারাও একটু এটা যদি নজর নেবেন।
এতটুকুই আমাদের দাবি।
ঠিকাদার বা ইঞ্জিনিয়ার তারা জানাইছেন আপনারা এই বিষয়টা?
হ্যাঁ, অফিসে অফিসে আমাদের ভাই অনেকবার অনেকবার গিয়েছিল, যাওয়া অফিসে জানানো হয়েছে, তারা আসবো দেখবো, এই তাদের অজুহাতের তো আর শেষ নেই।
বহুবার জানাই, হুম, দুইবার জানানো হয়েছে।
তারা মানে এগুলো আমাদের কথা কোনো কর্ণপাতে করে না, কর্ণপাত করছে না।
কর্ণপাত করছে না।
আমরা জানাইছি, বারবারে জানাইছি, অফিসের ঠিকাদারকেও জানাইছি।
কাজের ম্যানেজাররা আমরা জানানো গেলে পাঁচ ছয়বার জানাইছি ম্যানেজার তারারও, তারা বিভিন্ন ধরনের অজুহাত দেখায়।
বড় কন্ট্রাক্টর কইয়া মানে ওদেরকে একটু,
হুম হুম
কি নাম কন্ট্রাক্টরের জানা গেছে, আপনারা জানছেন?
না তবে তাই ধমকে গৌতম চৌধুরীর কাজ, আমরা যদি কোনো কিছু বলা থাকে গৌতম বাবু চৌধুরীর কাছে গিয়া কথা কোন, বিলোনিয়া গিয়া কথা কোন।
বিলোনিয়া যাইয়া
কারণ ভয় দেখায় একটু।
গৌতম চৌধুরী কে? উনি কে?
কন্ট্রাক্টর
উনি উনি আমরা উনি মানে ম্যানেজার বাবু বলেছেন উনি হচ্ছে এই রাস্তার কন্ট্রাক্টর, আপনাদের কোনো যদি অভিযোগ থাকে ওখানে গিয়ে কথা কোন, আমরা সঙ্গে বিলোনিয়া গিয়ে কথা কোন, আমরা সঙ্গে কথা কইয়া কোনো কাজ হইতো না।
বিলোনিয়া বিলোনিয়া যেতে হবে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven.